বাংলাদেশে তুরস্কের অস্ত্রাগার তৈরি হচ্ছে। তুরস্কের সরকার এরদোয়ান বাংলাদেশের অস্ত্র কারখানা তৈরির জন্য সম্মতি দিয়েছেন। আশিক চৌধুরী এই কন্ট্রাক্টটি করে এসেছেন তুরস্ক থেকে।
শেখ হাসিনার বিচার সারা বিশ্বকে দেখাতে উদ্যোগ নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হবে কাল।
আপনার মতো কপর্দকহীন একটা কাপুরুষ গত 16 বছরে এই বক্তব্য দিতে পারেন নাই। বাংলাদেশে আপনার মাকে নিয়ন্ত্রণ করছে যারা আওয়ামী লীগের হয়ে, আপনার মাকে যারা অসুস্থ বানিয়েছে আওয়ামী লীগের হয়ে, ভারতের হয়ে, আজকে ওই লোকগুলোর কাছে বশ্যতা স্বীকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের দেওয়া ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন, পিন্ডি নয় দিল্লি নয়। আপনি বাংলাদেশের জন্য আদৌ কি করেছেন?
বাট এবার যে সিদ্ধান্ত ডক্টর ইউনূসের সরকার নিয়েছে এবং আমাদের আশিক চৌধুরী, ধন্যবাদ ওনাকে, যে ছবিগুলো দেখলে তো কলিজা ঠান্ডা। বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী হওয়া উচিত। আপনি উত্তর কোরিয়ার দেখেন, ছোট্ট একটা দেশ, সারা পৃথিবীর না চায়, কেউ টাচ করার সাহস পায় না, কেন? মেশিনে ভরপুর করে রাখছে। কথা বলছি যে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আমাদের আশিক চৌধুরী বিডার চেয়ারম্যান, তার তুরস্কের সফর এবং এমকেইর সাথে, তুরস্কের সামরিক কোম্পানি এমকেইর সাথে যে প্রতিরক্ষা চুক্তি হয়েছে।
প্রধান নির্বাচন কমিশনার হতে চান বিএনপি নেতা শামসুজ্জামান দুদু। এই দুদুর একটা পরিচয় বিএনপির ডাক্তার মুরাদ। বিএনপিতে আওয়ামী ভার্সন সব আছে। বিএনপিতে ওবায়দুল কাদের আছে, বিএনপির ওবায়দুল কাদের এখন মির্জা ফখরুল। বিএনপিতে শামীম ওসমান আছে, বিএনপি শামীম ওসমান, জাকির খান। বিএনপিতে ডাক্তার মুরাদ আছে, অশ্লীল কুৎসিত কথাবার্তা যিনি বলে থাকেন, বিএনপি ডাক্তার মুরাদ হচ্ছে শামসুজ্জামান দুদু, যিনি প্রস্রাব আন্দোলন করেন, মুত আন্দোলন করেন, যিনি থুতু আন্দোলন করেন।
দর্শক, গোয়েন্দা তথ্যের মাধ্যমে বিভিন্ন গণমাধ্যম খবর করতে শুরু করেছে awami league নতুন করে দেশে অরাজক পরিস্থিতি তৈরির ষড়যন্ত্র করছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
গুরুত্বপূর্ণ একটি তথ্যবহুল বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতেই বলে রাখছি যে আমি কয়েকদিন আগে এই নিয়ে একটি প্রেডিকশন করেছিলাম। আজকে প্রেডিকশনটির বাস্তবায়ন আপনাদের সামনে দেখাচ্ছি এবং এই প্রেডিকশনের বাস্তবায়নটি দেখাতে পেরে আমি নিজে গর্ববোধ করছি যে যে বিষয়গুলো নিয়ে কথা বলছি ইতিমধ্যে ম্যাক্সিমাম বিষয়গুলো বাস্তবে রূপান্তরিত হচ্ছে। বাংলাদেশে তুরস্কের অস্ত্রাগার তৈরি হচ্ছে। তুরস্কের সরকার এরদোয়ান বাংলাদেশের অস্ত্র কারখানা তৈরির জন্য সম্মতি দিয়েছেন। আশিক চৌধুরী এই কন্ট্রাক্টটি করে এসেছেন তুরস্ক থেকে। আমি আপনাদেরকে বাংলাদেশের একটি টেলিভিশনের একটি নিউজ শেয়ার করব এখন, তারপরে আমি বিশ্লেষণটি শেষ করব।
এরদোয়ানের দেশ তুরস্ক সফরে অস্ত্র কারখানায় অত্যাধুনিক রাইফেল হাতে দেখা গেছে আশিক চৌধুরীকে। বাংলাদেশে গোলাবারুদ ও সামরিক যান তৈরির নতুন কারখানা স্থাপনে তুরস্কের সঙ্গে আলোচনার জন্যই এই সফর, এমন তথ্যই এবার উঠে আসছে। সফরে এরদোয়ানের দেশটির শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান Mechanical and Chemical Industry Corporation MKE পরিদর্শন করেন তিনি। এর মাধ্যমে বিশ্বের অন্যতম বৃহৎ শক্তিধর তুরস্কের আরও অস্ত্র সরাসরি বাংলাদেশে তৈরির দ্বার খুলে যেতে পারে।
তো সেখান থেকে তাদের টেকনিক্যাল এক্সপার্টিস নিয়ে তাদের থেকে
বাংলাদেশে গোলাবারুদ ও সামরিক যানবাহন তৈরির নতুন কারখানা স্থাপনে তুরস্কের সঙ্গে আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল দেশটির শীর্ষ প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান এমকেই পরিদর্শন করেন। প্রতিনিধি
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিতটা শুনতে পেলেন যে একেবারে আশিক চৌধুরীর মুখ থেকে কথা শুনলেন এবং তুরস্ক পরিদর্শন করে সেখান থেকে বাংলাদেশের সাথে যে চুক্তিটি করা হয়েছে সেটাও আপনারা শুনলেন। আমরা এর আগে বলে আসছিলাম যে তুরস্কের অত্যাধুনিক অস্ত্র দিয়ে লালমনিরহাট এয়ার বেসটাকে সাজানো হবে, যেটা ভারতের চিকেন নেকের খুব নিকটতম স্থানে, মাত্র 20 কিলোমিটার দূরে চিকেন নেক থেকে। আর ওই চিকেন নেককে ঘিরে এখন ভারত আছে বিশাল আতঙ্কে। চিকেন নেক এলাকা এখন তারা নতুন করে ভাবতে শুরু করেছে। তুরস্ক, পাকিস্তান, চায়না সহ মিলে যেই কাজ করতে যাচ্ছে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাত ধরে, সেই জন্যই কুইক নির্বাচনের শব্দটি ভারত থেকে আসছে বাংলাদেশে। খুব দ্রুততম সময়ে নির্বাচনের জন্য তারা 3-4টা জায়গাকে নক দিয়েছে, 3-4টা জায়গার মাধ্যমে করার চেষ্টা করছে। একটা সেনাবাহিনীর প্রধান সেনাপ্রধানের মুখ দিয়ে বের করেছেন। তারপরে যখন বাংলাদেশের সরকার শক্ত অবস্থান নিয়েছে, জনগণকে শক্ত অবস্থান দেখেছে, তখন সেনা প্রধান অনেকটা নীরবতা পালন করছেন। এরই মাঝে গত 48 ঘন্টা আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, সেই বিষয়টাও কিন্তু ভারতের কথাটাই উনি বলেছেন বলে উনি সমালোচনার মুখে পড়েছেন। এই সমালোচনার মুখে উনি পড়বে সেটা আমি আশা করি নাই, কিন্তু এটাও পড়েছেন। প্রিয় দর্শক, তাহলে বুঝতে হবে ভারী আকাশ থেকে যেই বর্ষণটা হচ্ছে, এই বর্ষণটা অনেক বড় বর্ষণ, যেটা ভারত সহ্য করতে পারবে না। ভারত ভেঙে যাবে, ভারত টুকরা হয়ে যাবে। সেই কারণে রয়ের এজেন্ট এখন শোনা যাচ্ছে যে ফাহিম আব্দুস সালাম, এই যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ের জামাই ফাহিম আব্দুস সালাম নাকি এখন বসেছে বিএনপির থিঙ্ক ট্যাঙ্কে। উনি নাকি বিএনপিকে পরামর্শদাতা, পরামর্শ দিচ্ছেন এবং রয়্যাল এজেন্ট হিসাবে ফাহিম আব্দুস সালাম অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে এসে এখন বসবাস করছেন এবং তার বুদ্ধিমত্তা দিয়ে এখন তরুণদের মধ্য থেকে দেখেন যারা ভারত বিরোধী তারা কোনো কথা বলতে পারছে না, এখন ভারত প্রেমী হয়ে যাচ্ছে। বাংলাদেশে যারা ভারত বিরোধী ছিল বিএনপির ভিতরে তাদের মধ্যে অনেক নেতা, মির্জা আব্বাস জীবনেও ভারত প্রেমী ছিলেন না, ইতিমধ্যে কয়েকটি কথা, কয়েকটি বক্তব্য তার ভারত প্রেমী হওয়ার পরে তাকে কিন্তু বিভিন্নভাবে ট্রল করা হয়। এখন সে একটা কথা বললে আর মাটিতে পড়ে না, এই কথাটাকে 10টা উত্তর, 100টা উত্তর তাকে দিয়ে দেওয়া হয়। তার মানে হলো রাজনীতিতে মির্জা আব্বাসের অবস্থান ভেরি ব্যাড হয়ে গিয়েছে। ভারতের পক্ষ নেওয়া, অপরদিকে পিনাকি সাংবাদিক ইলিয়াস হোসেনের মতন ভারত বিরোধী সংগ্রামীদের সমালোচনা করে। ভারত বিরোধী সংগ্রামীদেরকে সমালোচনা করা মানি আপনি ভারত প্রেমী। বিষয়টা প্রিয় দর্শক একেবারে ক্লিয়ার, কারণ এটা যে কোনো মানুষই বুঝে। যখন আপনি আমার বিরোধিতা করবেন তার মানে হলো আপনি ভারত প্রেমী, কারণ আমি তো সবসময় ভারত বিরোধিতা করে আসছি, ভারতের ন্যায্য অধিকারটা আমরা নিতে চাচ্ছি। ভারতের সাথে বিরোধিতা করা মানে এই নয় ভারতের জনগণ আমাদের দুশ্মন, ভারতের সাধারণ মানুষ আমাদের দুশ্মন, ভারতের ভূখণ্ডটা আমাদের দুশ্মন। ছোটকালে প্রিয় দর্শক আমি অনেক ভারতে গিয়েছি, অনেক সময় আমার ভারতে যাওয়া হয়েছে, আমার বাড়ির পাশে ভারত, কিন্তু সেই ভারত আর এই ভারত নাই। আমাদের ছোটকালের ভারত আর এখনের ভারত এক নয়। এখনের ভারত হলো হিংসু জানোয়ার, এখন ভারত পরিচালনা করে যারা মানুষের হিংসা করে, মুসলমানের হিংসা করে, ধর্ম বর্ণ নিয়ে এসে মানুষের রক্তপাত করে, সেই ভারতকে এখন এরদোয়ান অ্যান্ড চায়না দুজনে মিলে, পাশে পাকিস্তান যেহেতু ইতিমধ্যে ভারতের সাথে একটি যুদ্ধে বিশাল বিজয় এনেছে চায়না এবং এরদোয়ান মানে তুরস্কের সহযোগিতায়, এই কারণে আমরা এখন পাকিস্তানকেও কিন্তু স্যালুট দিচ্ছি। বাংলাদেশের তরুণ তরুণীরা এক সময় পাকিস্তানকে নিয়ে এত কথা বলতেন না, কিন্তু ভারতের সাথে বিজয়ের পরে ভারতকে যুদ্ধক্ষেত্রে একটি বড় থাপ্পড় দেওয়ার পরে কিন্তু বাংলাদেশের তরুণ তরুণীদের কাছে এখন পাকিস্তান একটি মডেল। পাকিস্তান কিন্তু মডেল বাংলাদেশ নয় প্রিয় দর্শক, একেবারে সত্যি আর অর্থে যদি আমি বলি, আমেরিকার তরুণ তরুণী, ইউকের তরুণ তরুণী, ইউরোপের তরুণ তরুণী, তাদের মুখেও পাকিস্তান এখন প্রশংসায় ভাসে, কারণ তারা দেখতে পেয়েছে যে পাকিস্তানের জবাব দেওয়াটা কত বড় শক্ত হয়েছে, রাফেল ফেলে দিয়েছে। এই বিষয়টা ফ্রান্সের রাফেল হওয়ার কারণে এই নিউজটা সারা Europe, America and Australia, New Zealand, South Korea, উন্নত বিশ্বের জাপান সহ সবার চোখ কিন্তু এখন পাকিস্তানের এই শক্তের পিছনে কারণটাকে জানা গেছে দুইটা কারণ, একটা হলো চায়না আধুনিক অস্ত্র, আরেকটা হলো তুরস্কের আধুনিক ড্রোন, আধুনিক অস্ত্র। এখন আমরা তুরস্ক থেকে যদি একটি অস্ত্র কারখানা তৈরি করতে পারি, আমাদের সোনার বাংলা তখন কোথায় গিয়ে দাঁড়াবে এই বিষয়টা একবার ভেবে দেখেন। সিঙ্গাপুর আপনারা দেখেন, চোখ দিয়া দেখতে যান, বেড়াতে যান, চিকিৎসার জন্য যান। আর যদি বাংলাদেশটা সিঙ্গাপুর হয়, আজকে জাপানে যে বিশাল আমাদেরকে অ্যামাউন্ট দিচ্ছে, অনেক অঙ্কের অনেক বড় টাকার একটা অঙ্ক দিচ্ছে, সেটা দিয়ে আমাদের কিছু কিছু অঞ্চলকে জাপানের মতন মডেলে তৈরির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ফর্মুলা দিয়েছেন এবং তারা এটা কিন্তু দেওয়া তাদের শুরু, শেষ নয়। আমাদেরকে সিঙ্গাপুরের মতন, আমাদেরকে ইন্দোনেশিয়ার বালির মতো, আমাদেরকে মানে আধুনিক মালয়েশিয়ার যেই জায়গাগুলো আধুনিকত্বর ছোঁয়া এসেছে সেগুলোর মতো কিছু কিছু আধুনিক টাউন, কিছু কিছু আধুনিক এলাকা তৈরি করা, যার মাধ্যমে হাজার নয় লক্ষ লক্ষ আমাদের তরুণ তরুণীদের কর্মসংস্থান হবে। বাংলাদেশে যত মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ হবে, রোড ঘাট যত কিছু তৈরি হবে, সবগুলার কাজ, সবগুলার শ্রম হিসাবে আমরা দিয়ে বিদেশি বিনিয়োগকারীদের অর্থটা আমাদের দেশের ছেলেমেয়েরা পাবে।
আপনার মতো কপর্দকহীন একটা কাপুরুষ গত 16 বছরে এই বক্তব্য দিতে পারেন নাই। বাংলাদেশে আপনার মাকে নিয়ন্ত্রণ করছে যারা আওয়ামী লীগের হয়ে, আপনার মাকে যারা অসুস্থ বানিয়েছে আওয়ামী লীগের হয়ে, ভারতের হয়ে, আজকে ওই লোকগুলোর কাছে বশ্যতা স্বীকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের দেওয়া ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন। পিন্ডি নয়, দিল্লি নয়, আপনি বাংলাদেশের জন্য আদৌ কি করেছেন? আপনি করেছেনটা কি? আপনি আপনার বাবার সুসন্তান হিসাবে কি করেছেন? বিএনপি তো আপনার নিয়ন্ত্রণে নাই, বিএনপি কেউ আপনার কথা শুনে না।
আমার কথা হচ্ছে এরা জানোয়ারেরও একটা ধর্ম আছে, ওদের সে ধর্মও নাই, ওদের সে ধর্ম নাই মাননীয় স্পিকার। ওদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নাই। ওরা চুরি, লণ্ঠন, দুর্নীতি, দুর্বৃত্তায়ন ছাড়া কিছুই জানে না। ওদের নেতা থেকে শুরু করে সবই তো এবং সৃষ্টি যে করেছে।
শুনেছেন? ওদের ভিতরে কোনো মানবিকতা কাজ করে না, ওদের ভিতরে কোনো ইমান কাজ করে না, ওদের ভিতরে কোনো দেশপ্রেম কাজ করে না, ওদের ভিতরে শুধু কাজ করে নেমোখারামি, বেইমানি, দেশদ্রোহিতা, মোনাফেকি, ফাসেকি, এগুলো ওদের মধ্যে কাজ করে। হাসিনা বলছে, কেন বলছে জানেন? হাসিনার চেয়ে ভালো আর কে জানে? এই হাসিনা আমানুল্লাহ আমানকে বসায় বসাইয়া কলা খাওয়াইছে, বলছে তোমার ব্যক্তিগত খোঁজখবর নেব, এবং আমানুল্লাহ আমান এই দায়িত্ব পালন করেছে। কেমনে পালন করেছে জানেন? পুরো আন্দোলনের মুখে পুলিশদের কানে কানে বলে, প্রধানমন্ত্রীকে বলেন আমি আমার দায়িত্ব পালন করছি। মির্জা ফাক সে বলছে আন্দোলনে লক্ষ লক্ষ লোক তার সামনে, যেখানে লক্ষ লক্ষ লোকের শক্তি তাকে বলিয়ান করবে, বলিয়ান না হয়ে সে মাইক্রোফোনে বলে এবার কি বলবো? মির্জা ফাক। তার জবাবে হাসিনা বলছে তোমরা মুনাফেকের গোষ্ঠী, তোমরা ফাসেকের গোষ্ঠী, তোমরা বেঈমান, তোমাদের ভিতরে কোনো ইমানদারিত্ব নাই, আনুগত্য নাই, তোমাদের ভিতরে কোনো দেশপ্রেম নাই, তোমরা হচ্ছে বেঈমানের দল। এবং এই বেঈমানের দলগুলোকে নিয়ে বেগম জিয়া জানার পরেও বেগম জিয়া তাদেরকে নিয়ে রাজনীতি করে, এবং বেগম জিয়া অনেক কষ্টে এই কথাটা বলছিল।
অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম, অনেক বড় বড় পদ দিয়েছিলাম, মন্ত্রী বানিয়েছিলাম, যারা কিছুই ছিল না যাদের, এই বিএনপি দিয়ে শহীদ জিয়া রহমান দিয়ে আমার দিয়েই অনেক বড় হয়েছে, অনেক কিছু মালিক হয়েছেন, তিনারা সব বেইমানি দালালি।
শুনেছেন? উনি টের পেয়েছে, উনি টের পেয়ে গেছে যে বিএনপির এরা মুনাফেক, এদের কোনো আনুগত্য নাই, এদের কোনো অস্তিত্ব নাই, এদের কোনো ধর্ম নাই, এদের কোনো উদারতা নাই, এদের কোনো ইমান নাই, এরা বেঈমান। এরা বলেছে। আপনি নিজে চিন্তা করে দেখেন তো, মির্জা ফাকের মতো লোক কি বলে একটু শুনেন, বেগম জিয়া কি বলে এবং মির্জা ফাক কি বলে। আগে বেগম জিয়া কি বলে এটা শুনেন।
জিয়াউর রহমান বেঁচে থাকলে অনেকেই বলে বাংলাদেশের চেহারা আজকে অন্যরকম হতো। সেজন্যই তো আজকে বাংলাদেশকে যারা চায় না কখনো বাংলাদেশ উন্নতি করুক, বাংলাদেশ এগিয়ে যাক, তারা আজকে ষড়যন্ত্র, তারা তখন ষড়যন্ত্র করে জিয়া রহমানকে এই দুনিয়া থেকে সরিয়ে দিই।
বেগম জিয়া যখন এই কথাটা বলে তার পিছনে কে বসা ছিল? মির্জা ফাক। আবার আমি ভিডিওটা চালাবো, একটু দেখেন।
জিয়াউর রহমান বেঁচে থাকলে অনেকেই বলে বাংলাদেশের চেহারা আজকে অন্যরকম হতো। সেজন্যই তো আজকে বাংলাদেশকে যারা চায় না কখনো বাংলাদেশ উন্নতি করুক, বাংলাদেশ এগিয়ে যাক, তারা আজকে ষড়যন্ত্র, তারা তখন ষড়যন্ত্র করে জিয়া রহমানকে এই দুনিয়া থেকে সরিয়ে দিই।
দেখেছেন বেগম জিয়ার পিছনে মির্জা ফাক বসে বসে চশমা মুছে। এই বেগম জিয়া এটা বলেছে, ঠিক আছে, বেগম জিয়া এটা বলেছে। এখন দেখেন তার দলের মহাসচিব মির্জা ফাক সে নিজে কি বলে।
যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মৃত্যু যদি 1981 সালের মে মাসে না হয়ে যদি 2015 সালে হতো, তাহলে এই বাংলাদেশের ভাগ্যে কি ঘটতো আমি জানি না। তবে সম্ভবত সেটা লাইবেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো।
সুন্দর না? মহাসুন্দর। বিএনপির মহাসচিব, এবং এদেরকে দিয়ে তারেক রহমান দল চালাবে। তারেক রহমান বলছে দিল্লি নয়, পিন্ডি নয়। আমি কথাটাকে হুবহু বলতে চাই, আমি মিস করতে চাই না। তারেক রহমান বলছে, তারেক রহমান বলতেও তো একটা কথা, তো একটু ঠিক মতো বলি। দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। আমার কি প্রশংসা করা উচিত না? ওকে, আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি। 54 বছর আগে পাকিস্তান বাংলাদেশে ইন্টারভিন করতে চাইছে, ঠিক আছে? গত 54 বছরে পিন্ডি, রাওয়ালপিন্ডি এখন পাকিস্তানের রাজধানীও না, এখনো সে ওই ভারতের যে ন্যারেটিভ পিন্ডি, ওই ভারতের ন্যারেটিভ ধরে <laughs> বাচাধন তারেক রহমান লন্ডনে বসে আছে। তারেক রহমান সাহেব, আপনার কি মনে নাই রাওয়ালপিন্ডি এখন আর রাওয়ালপিন্ডি না, পাকিস্তানের রাজধানী এখন ইসলামাবাদ। এখন আপনি পিন্ডি ধরে আছেন, পিন্ডি তো ইন্ডিয়ান ন্যারেটিভ, আপনি এখনো পিন্ডি ধরে বসে আছেন। এবং আপনার তথাকথিত পিন্ডি গত 54 বছরে বাংলাদেশের স্বরাষ্ট্র, পররাষ্ট্র, বাণিজ্য কোন নীতিতে তারা ইন্টারভিন করে নাই, তারা তাদের কোন পলিসি বাংলাদেশের উপরে ইম্পোজ করে নাই। এখন আপনি পিন্ডির নাম নেন কেন? পিন্ডি তো গত 54 বছরে বাংলাদেশে কোনো কিছু করে নাই। গত 54 বছরে পিন্ডি করেছে এমন একটা উদাহরণ আপনাকে যদি কেউ দেয়, আপনি তো দিতে পারবেন না। তারেক রহমান, আপনি কেন লোকজনের সাথে ইন্টারভিউতে যান না আপনি জানেন? আপনার লেখাপড়া নাই।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে, ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতন নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।